আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব কেয়ামতের পরেও যে সকল মাখলুক ধ্বংস হবে না, তিনি চিরঞ্জীব। একদিন তিনি ছাড়া সকল কিছুই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রাজত্ব বাদে সমস্ত রাজত্বই ধ্বংস হয়ে যাবে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জমিনের ওপর যা কিছু আছে তা সবই ধ্বংসশীল, আর অবশিষ্ট থাকবেন কেবলমাত্র আপনার রবের সত্তার, যিনি মহত্ব ও মহানুভবতার অধিপতি। সূরা রহমান আয়াত ছাব্বিশ থেকে সাতাশ। হ্যাঁ, দুনিয়ার ওপর যারা আছে তারা সবাই মৃত্যুবরণ করবে, ধ্বংস হয়ে যাবে, মাটি তাকে খেয়ে ফেলবে। তবে কয়েকটি জিনিস ধ্বংস না হওয়ার কথা শরীয়তে উল্লেখ আছে। আল্লাহ নিজের ইচ্ছায় কিছু জিনিস ধ্বংস করে দেবেন, আর কিছু জিনিস অবশিষ্ট রাখবেন। তিনি নিজের ইচ্ছায় সবকিছু সৃষ্টি করেন। সমস্ত মাখলুক মারা যাবে এবং ধ্বংস হয়ে যাবে আটটি বস্তু বাদে সবই। সেই আটটি বস্তু হচ্ছে: এক, পুচ্ছ হাড়। মেরুদণ্ডের হাড্ডির সর্বশেষ কোষ হচ্ছে পুচ্ছ হাড়। আরবিতে একে উস উস বলা হয়। পুরো মানবদেহ ধ্বংস হয়ে যাবে, মাটি খেয়ে ফেলবে, তবে পুচ্ছ হাড় খাবে না। এ হাড় থেকেই মানুষকে পুনরায় সৃষ্টি করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনি আদমের পুরো দেহই মাটি খেয়ে ফেলবে, তবে পুচ্ছ হাড় ব্যতীত। ওই হাড় থেকেই মানবদেহ পুনর্গঠিত হবে। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ মুসলিম থেকে, হাদিস নং সাত হাজার ছয়শো আট। দুই, রূহ। আল্লাহ তাআলার কাছে রুহের বৈশিষ্ট্য ও প্রকৃত জ্ঞান। দেহের অস্তিত্ব ও জীবন তার মধ্যে রূহ থাকার উপর নির্ভরশীল। যখন রূহ দেহ থেকে পৃথক হয়ে যায় তখন দেহের মৃত্যু হয়, আর রূহ চলে যায় আসমানে। নেককার হলে সেই রূহের জন্য আসমান সমূহের দরজা খুলে দেয়া হয়, নেককার না হলে আসমান সমূহের দরজা বন্ধই রাখা হয়। উভয় অবস্থায় পরে রূহ দেহে ফিরে আসে। এই রূহ মরে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের ব্যাপারে বলেছেন, তাদের রূহ সবুজ পাখির পেটের ভেতর প্রতিস্থাপিত হয়। সেগুলোর জন্য আরশের সাথে ঝুলানো ঝাড় বাতি আছে। পরে জান্নাতের যেখানে ইচ্ছা ঘুরে বেড়ায়, তারপর সেই ঝাড়বাতির কাছে ফিরে আসে। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ মুসলিম থেকে, হাদিস নং চার হাজার নয়শো তিরানব্বই। মুমিনদের রুহের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রাণ হচ্ছে জান্নাতের বৃক্ষরাজির পাখি। কিয়ামতের দিন তাকে তার দেহে ফিরিয়ে না দেয়া পর্যন্ত এভাবেই থাকবে। হাদিসটি নেওয়া হয়েছে নাসাই থেকে, হাদিস নং দুই হাজার তেহাত্তর। তিন, জান্নাত ও জাহান্নাম। আল্লাহ তাআলা এ দুটি ঠিকানা বানিয়েছেন ইমানদারকে পুরস্কৃত করা এবং কাফেরদেরকে লাঞ্ছিত করার জন্য। এ দুটিও ধ্বংস হবে না, অবশিষ্ট থাকবে। যেমন মহান রাব্বুল আলামিন সূরা নিসায় বলেছেন, তারা সেখানে অনন্তকাল থাকবে। সূরা নিসা আয়াত সাতান্ন। চার, আরশ। আল্লাহ তাআলা কোরআন মাজিদের সাত স্থানে আরশের ওপর সমাসীন হওয়ার কথা উল্লেখ করেছেন। যেমন সূরা তোহায় আছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, তিনি দয়াময় আল্লাহ আরশে সমাসীন। সূরা তাহা আয়াত পাঁচ। সূরা আরাফে আছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ, যিনি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশের ওপর সমাসীন হন। সূরা আরাফ আয়াত চুয়ান্ন। আল্লাহ তাআলার সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে আরশ। তিনি একে অবশিষ্ট রাখার জন্য সৃষ্টি করেছেন, ধ্বংস করার জন্য নয়। সুতরাং শিঙায় ফুৎকারের সময় অন্যান্য মাখলুক ধ্বংস হবে, কিন্তু আল্লাহ তাআলার আরশ ধ্বংস হবে না। ছয়, কুরসি। কুরসি হচ্ছে আমাদের প্রতিপালক মহান রাব্বুল আলামিনের ইজ্জতের কদম রাখার স্থান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছেন, কুরসি কখনো ধ্বংস হবে না। সাত, হুর। হুর হচ্ছে জান্নাতের নারী। শুধু জান্নাতের জন্যই এদেরকে সৃষ্টি করা হয়েছে। এরা অন্যান্য মাখলুকের মতো ধ্বংস হবে না। পাঁচ, লৌহে মাহফুজ। এই লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা মানুষের তাকদীর লিখে রেখেছেন। এই লৌহে মাহফুজও অবশিষ্ট থাকবে, ধ্বংস হবে না। আট, কলম। এই হচ্ছে সেই কলম যেটা সৃষ্টি করে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য লিপিবদ্ধ করার জন্য হুকুম দিয়েছিলেন। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম, তারপর সেটাকে বলেছেন লেখো। কলম বলল, হে আমার রব, কি লিখব আমি? আল্লাহ তাআলা বললেন, কিয়ামত পর্যন্ত সব জিনিসের ভাগ্য লেখো। হাদিসটি নেওয়া হয়েছে আবু দাউদ থেকে, হাদিস নং চার হাজার সাতশো দুই। এই আট বিষয়কে ইমাম সুয়ুতি দুটি পংক্তির মধ্যে একত্রিত করেছেন। তিনি বলেছেন, সৃষ্টির মধ্য থেকে আট বস্তু অবিনশ্বর, বাকি সবকিছু ধ্বংসের আওতাভুক্ত। সেই আট বস্তু হচ্ছে আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম, পুচ্ছ, রোহ, লৌহ এবং কলম।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।